কত জেঠিমা? তো বন্ধুরা এখন ফাইনালি আমি শুরু করছি, ভোর পাঁচটার সময় উঠে ব্লগটা চালু করছি। চালু করছি কারণ এই কারণে, কারণ মার শরীর খারাপ খুব, দুপুরবেলার মানে পেটে কি একটা হয়েছে টিউমার। এখন যেতে হবে দেশের বাড়ি, ওখান থেকে ডকুমেন্টস আনতে হবে। ফাইনালি গড়িয়া স্টেশনে এসেছি, টিকিট কাটবো।
তবে তুমি গাড়ি
দাদা একটা মথুরাপুর
দেখে লোকাল লোক নুন টাকা তোমার গাড়ি বেরিয়ে।
দা লক্ষ্মী কটায় আসবে বলতে পারবে? একুশ। ফাইনালি টিকিট নিয়েছি, যেতে হবে দেশের বাড়িতে, দেশের বাড়িতে গ্রামের বাড়িতে, কারণ ওখানে মার যত ডকুমেন্টস আছে সব কিছু নিয়ে আসতে হবে, আর তারপরে মার আজকেরই ভর্তি করতে হবে। চলো টাটা। ফাইনালি বন্ধু ট্রেন ট্রেন আসছে আমাদের, লক্ষ্মীকান্তপুরের ট্রেন ঢুকে গেছে। ফাইনালি ট্রেন এসে গেছে। সব কি অবস্থা দেখবো ট্রেনের মধ্যে। এখন সকালবেলা পুরো ট্রেন খালি, সবাই ঘুমোচ্ছে। দু বছর বাদে এই ট্রেন চললাম। তো বন্ধু দু বছর বাদে প্রথম এই ট্রেনে চললাম, মানে অনেকদিন ট্রেন চলানি, যেখান থেকে বাইক নিয়েছি, বাইক নিয়ে যাতায়াত হয়, কিন্তু অনেকদিন বাদে ট্রেনে আসলাম। পুরো ট্রেন ফাঁকা এখন, আর যাচ্ছি সঙ্গে সঙ্গে করে। বাইরে তো অন্ধকার হয়ে আছে, বাইরের দিকটা অন্ধকার, তাই বাইরে ভিডিও করতে পারলাম না। এখন যেহেতু চারটে বাজে, চারটের সময় পুরো অন্ধকার হয়ে আছে।
প্রায় দু বছর বাদে গেটের সামনে এসে দাঁড়াচ্ছি, আর দু বছর বাদেই ট্রেন চড়ছি। কি ভালো লাগছে যে তোমাদের কি বলবো, দু বছর দুটো বছর বাদে ট্রেন চড়ছি। একটা সময় ট্রেন ছাড়া আমাদের যাওয়া আসা হতো না, এখন দু বছর কেটে গেল প্রথমে এই ট্রেন চড়ছি। সত্যি ভাই মনটা খুব খারাপ, কারণ মাকে হসপিটালে ভর্তি করতে হবে, সেই জন্য একটু মনটা খুব খারাপ লাগছে। তো তোমরা একটু আশীর্বাদ করো যেন মা সুস্থ হয়ে যায় খুবই তাড়াতাড়ি। মা তো মাই হয় না। ফাইনালি বারুইপুর জংশনে ঢুকে গেছি, দেখা পাচ্ছ বারুইপুর জংশন। তারপরে বারুইপুর আছো আর আমি ভালো আছি। আর গ্রামে যাওয়ার পথে ভিডিওটা বানাচ্ছি, জানি না কেমন হবে, যদি ভালো লাগে কিংবা খারাপ লাগে, ভালো লাগে একটু কিছু মাকে আশীর্বাদ করো যেন মা অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। আর চলো দেখা যাচ্ছে। ভাই আর দুটো স্টেশন বাদে আমাদের মথুরাপুর স্টেশন। তো ভাই আলাদা আলাদা লেভেলে ভালো লাগছে, অনেক দিন বাদে সকাল সকাল বাড়ির দিকে ফিরছি। যাই হোক, বাড়ির রাস্তায় ফেরা মানে খুবই ভালো লাগে, মনটাও সেই লেভেলে খুশি হয়ে আছে, জানি না। চলো পুরো ট্রেন খালি এখন, সব মথুরাপুরে যে কজন আছে মথুরাপুরে নেমে যাবে, আর আমিও নেমে যাবো মথুরাপুরে। তো বন্ধুরা ট্রেনের বারোটা বেজে গেছে। তো ফাইনালি আমার মথুরা তো ভাই চলে এসেছি আমাদের মথুরাপুর স্টেশনে। এখন অটো ধরবো, তারপর বাড়ি যাব। দেখি দাদা গাড়ি আনার কথা আছে, এনেছে কিনা, তারপরে দেখি একবার ফোন করবো, সেখান থেকে লাভি। ভাই এখন হেঁটে হেঁটে কুড়ি মিনিট যেতে হবে, তারপরে গাড়ি। তো চলো যাওয়া যাক। আর দাদা গাড়ি আনছে, গাড়ি আনলে গাড়িতে চলে যাব। বর্তমানে এখন হাঁটতে থাকি, সবাই হাঁটছে। স্টেশন থেকে প্রায় হাফ কিলোমিটার হেঁটে যেতে হবে, তারপরে আমাদের গাড়ি মানে যেখানে স্ট্যান্ড সবাই গাড়ি ধরে, ততটুকু হেঁটে যেতে হয়, কিছু করার নেই। একদম স্ট্যান্ডের কোলে থেকে গাড়ি পাওয়া যায় না। সকালবেলা মর্নিং ওয়াকটা হয়ে যাচ্ছে আর কি। তো ভাই স্ট্যান্ড থেকে কতটা হেঁটে চলে এসেছি, এখনো শেষ হচ্ছে না ভাই। অনেকটা মাছ।
তা এই দেখুন, আমি নিলাম মানছি ওই টাকা দিয়ে ঠিক আছে, কিন্তু সারাতে হচ্ছে আমার, এটা একটা গায়ে লাগার বিষয় না, আমার সারাতে হচ্ছে আমার ঠিক ছিল, তাই না?
হ্যাঁ, তুমি যদি কোনো একটা মানে ওই যে সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করে না, মোটর মোটর ভেহিকেল, ও তাইতে নিলে তোমার এক বছর করে মানে ইঞ্জিন গ্যারান্টি ফ্যারান্টি দিত, যে খারাপ হয়ে গেলে কিছু হয়ে। না না এখন কি দশটায় ডিউটি করতে। হ্যাঁ আমি এই এক্ষুনি এলাম। গাড়ি।